নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব মটর কড়াই শাক কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। কিভাবে মটর কড়াই শাক রান্না করবে তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। মটর কড়াই শাক রান্নার জন্য নিয়ে নিয়েছি দুয়াটি মটর কড়াই শাক। শাকগুলোর ডগার কাছ থেকে নরম দেখে ডাঁটি সমেত পাতাগুলোকে আলাদা করে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর শাকগুলোতে অনেক কচি কড়াইশুঁটিও ছিল, সেগুলোকেও কেটে নিয়েছি শাকের সাথে। তারপর ভালো করে ধুয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে বিউলির ডালের বড়ি তেলে ভালো করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হতেই ওই ভাজা বড়িগুলোর উপরে ধুয়ে রাখা মটর কড়াই শাককে দিয়ে দেব। বড়িগুলোর সাথে শাকটাকে ভালো করে নাড়াচাড়া করে তাতে দিয়ে দেব নুন আর চিনি। নুন আর চিনি ভালো করে মিশিয়ে থালা দিয়ে চাপা দিয়ে দেবো। একটু ঝাল ঝাল হওয়ার জন্য বড়িগুলোর সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। পনেরো মিনিট পর থালা খুলতেই দেখো শাকটা থেকে কিছুটা হলেও জল বেরিয়েছে আর শাকটাও অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এইভাবে থালা দিয়ে চাপা দিয়ে আর গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই শাকটাকে রান্না করব। মিনিট দশেক পরে জলটা পুরোটাই শুকিয়ে গেছে আর বড়ি দিয়ে মটর কড়াই শাক ভাজাটাও রেডি হয়ে গেছে। বড়ি দিয়ে মটর কড়াই শাক ভাজাটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।